আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরান ঢাকার অরিজিনাল তেহারি। তেহারিটা দেখেই হয়তো খেতে ইচ্ছে করছে, কিন্তু যারা এখন পুরান ঢাকায় যেতে পারছেন না, আপনারা যাতে ঘরে বসেই পুরান ঢাকার তেহারির সেই অথেন্টিক টেস্টটা পান, তাই আপনাদের জন্যই আমার আজকের এই রেসিপি। তাই আজকে তৈরি করে দেখাবো সরিষার তেলের সেই তেহারি একদম পুরান ঢাকার স্টাইলে। তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। এই তেহারিটা রান্না করার জন্য সবার প্রথমে একটা তেহারির মশলা বানাবো। এর জন্য একটা বাটিতে নিচ্ছি 2 টুকরা দারুচিনি, 6-7টা এলাচ, একটা জয়ফলের অর্ধেকটা, দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ, সেই সাথে হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনাদের কাছে যদি আস্ত গোলমরিচটা থাকে তাহলে 10-12টা দিয়ে দিবেন। এবার এই মশলাগুলোকে গুঁড়া করে একটা সাইডে রেখে দিব। এই রান্নার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আর তেহারির পারফেক্ট টেস্টটা পেতে হলে কিন্তু আপনাদেরকে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আর এই হাফ কাপ তেলের মধ্যে কিন্তু মাংস প্লাস চাল দুটোই রান্না করব। তেল গরম হয়ে গেলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 পিস জয়ত্রী আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে সামান্য ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাটাকে সামান্য কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে 500 গ্রাম মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু ছোট সাইজের টুকরা করে কেটে নিয়েছি। তেহারিতে যে মাংসটা ব্যবহার করা হয় তাতে কিন্তু হাড়ের পরিমাণটা কম থাকে, কিন্তু মাংসে তেল চর্বি থাকলে ভালো হয়। আপনারা গরু বা খাসি যে কোনো মাংস দিয়েই এই তেহারিটা রান্না করতে পারবেন। এবার মাংসটাকে আমি মশলার সাথে সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে গুঁড়া করে রাখা সেই তেহারির মশলাটা অ্যাড করে দিচ্ছি। আমি পুরো মশলাটাই এই রান্নায় ব্যবহার করব। এবার এই মাংসটাকে 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে কষিয়ে নিব। এবার অ্যাড করছি 2 টেবিল চামচ টক দই। আর এই দইটা আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। 7-8টা কাঁচামরিচ মাঝ বরাবর ফালি করে অ্যাড করছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বা স্বাদ মতো। এবার মাংসটাকে আমি আবারও সামান্য কষিয়ে নিব আর এটাকে 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যেই কিন্তু মাংসটা থেকে পানি ছাড়বে, আর এ সময় কিন্তু চুলার হিটটা লো আর মিডিয়ামের মাঝামাঝি থাকবে। দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু যথেষ্ট পানি ছেড়েছে। নর্মালি এই পানিতেই কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাংসটাকে ঢেকে দিয়ে লো হিটে রান্না করব 45 থেকে 50 মিনিটের জন্য। তবে প্রয়োজন পড়লে আপনারা মাংসটাকে সিদ্ধ করার জন্য কিছুটা গরম পানি ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটাকে সামান্য নেড়েচেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পানি শুকিয়ে পাতিলে লেগে না যায় আর পুড়ে না যায়।
এবার মাংসটাকে আমি আবারও ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। 45 থেকে 50 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর তেলটাও আলাদা হয়ে ভেসে উঠেছে আর মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। এবার একটা বাটিতে মাংসটাকে তুলে নিচ্ছি। এবার এই তেল আর মশলার মধ্যেই আমি তেহারির চালটা রান্না করব। আজকে তেহারিটা রান্না করার জন্য 1.5 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। প্রায় আধা ঘন্টা আগে চালটা ভালো করে ধুয়ে একটা স্ট্রেইনারে পানি জড়াতে রেখে দিয়েছিলাম। পানিটা যখন ভালোভাবে ঝরে যাবে তখন আমি এই চালটাকে তেল আর ঝোলে অ্যাড করে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিটের জন্য চালটাকে আমি ভালো করে ভেজে নিব। আর এ সময় চুলার হিটটাকে মিডিয়ামে রাখবো। এই তেহারি রান্নার ইম্পর্টেন্ট টিপস হচ্ছে যে পাতিলে মাংসটাকে রান্না করবেন ঠিক সেই পাতিলে চালটাকেও রান্না করতে হবে। এতে করে মাংসের তেল আর মশলার যে ফ্লেভারটা সেটা চালের মধ্যে ভালোভাবে মিশবে আর তেহারিটাকে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি 3 কাপ গরম পানি। যেহেতু আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি তাই এখানে ডাবল পানি অর্থাৎ 3 কাপ গরম পানি অ্যাড করছি। চালটাকে সামান্য নেড়ে দিচ্ছি। 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। চালটাকে সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে লবণ আর দুধের গুঁড়াটা ভালো করে মিশে যায়। চাইলে এ সময় লবণটা চেক করে নিতে পারেন। এ সময় যদি লবণটা ঠিক মনে হয় তার মানে আপনাদের রান্নার পরে লবণটা কমে যাবে। আর এই অবস্থায় লবণটা বেশি মনে হলে তাহলে বুঝতে হবে রান্নার পরে লবণটা ঠিক থাকবে। এবার ঢাকনা দিয়ে ডেকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। পানিটা যখন প্রায় কমে আসবে তখন আমি চালটাকে নেড়ে চেড়ে দিব যাতে করে নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে চলে যায়। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। আর এই কেওড়া জলটা দেওয়ার কারণে কিন্তু তেহারির ফ্লেভারটা অনেক বেশি বাড়িয়ে দেয়। 7-8টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চালটাকে সামান্য নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার হিটটাকে একদম লো করে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি চালটাকে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর এ সময় ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা আপনারা বন্ধ করে দিতে পারেন। আমি একটা লং দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম। 7-8 মিনিট পরে দেখতেই পাচ্ছেন চালের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তুলে রাখা মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। চাল আর মাংসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার তেহারিটাকে ডেকে দিয়ে একদম লো আঁচে দমে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। ব্যাস, আমার তেহারিটা ডান। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করব।
আজকের এই তেহারিটা খেয়ে পুরাই পুরান ঢাকার অরিজিনাল তেহারির স্বাদ পেয়েছি। আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।